পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক অত্যাচারের প্রতিবাদে এবার দিল্লিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ বিজেপির। প্লাকার্ড হাতে স্লোগান তুলে তুমুল বিক্ষোভ বিজেপির। সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বিজেপি নেতারা ভিতরে ঢোকার চেষ্টা করতেই ব্যারিকেড দিয়ে আন্দোলনকারী বিজেপি নেতাদের আটকে দেয় বিশাল পুলিশ বাহিনী। এদিন সুকান্ত মজুমদার তিনি বলছেন যে মমতা ব্যানার্জির সরকার যেভাবে বাংলাতে অত্যাচার চালাচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধেই আমরা আন্দোলনে নেমেছি, এমনই অভিযোগ তুলছেন সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক অত্যাচারের প্রতিবাদে এবার দিল্লিতে বঙ্গভবনের সামনে তুমুল বিক্ষোভে নেমেছে বিজেপি। প্লাকার্ড হাতে স্লোগান তুলে বিক্ষোভ বিজেপির সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। জানা যাচ্ছে এদিন বিজেপি আন্দোলনকারী বিজেপি নেতারা ভিতরে ঢোকার চেষ্টা করতেই ব্যারিকেড দিয়ে বিজেপি নেতাদের আটকে দেয় বিশাল পুলিশ বাহিনী, এমনই অভিযোগ তুলছেন বিজেপি কর্মীরা। এদিন সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনবো।
মূল বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেভাবে হিন্দুদের উপর বাংলাতে অত্যাচার করাচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলার বিনষ্ট করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন ছিল।
এরপরে কি স্টেপ নেবেন আপনারা?
আমরা হিউম্যান রাইটস কমিশনে যাচ্ছি। হিউম্যান রাইটস কমিশনে আমরা সাংসদরা যাব এবং আমাদের এই লয়ার্স ফর ফোরামের এক দুজন প্রতিনিধি থাকবে, তারা গিয়ে আমাদের উপস্থিতিতে হিউম্যান রাইটস কমিশনের কাছে আবেদন জানাবে যে তারা যেন বাংলায় গিয়ে টিম গিয়ে হিউম্যান রাইটস কমিশনের টিম গিয়ে বাংলায় দেখে যে হিন্দুদের কি পরিস্থিতি।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে প্লাকার্ড হাতে স্লোগান তুলে তুমুল বিক্ষোভ বিজেপির। পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক অত্যাচারের প্রতিবাদে এবার দিল্লিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ বিজেপির। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.